ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত একশো ছত্রিশ not out, ষষ্ঠ টেস্ট সেঞ্চুরি করেছেন। মুশফিকুর রহিম প্রবাবলি তার ক্যারিয়ার সেভিং সেঞ্চুরি করেছেন একশো পাঁচ not out. গল টেস্টের প্রথম দিন শেষে বাংলাদেশের রান তিন উইকেটে দুশো বিরানব্বই। বাংলাদেশ কমান্ডিং পজিশনে, এটা নিয়ে কোনো ডাউট নাই।
বাছাইকৃত কাঁচামাল ও স্বয়ংক্রিয় ইউরোপিয়ান মেশিনে তৈরি হয় all time butter bun, all time healthy life.
তিন উইকেট যখন বাংলাদেশ হারিয়ে ফেললো পঁয়তাল্লিশ রানে, মুমিনুল, সাদমান এবং বিজয় বাংলাদেশকে ওই অবস্থা থেকে টেনে তোলার জন্য একটা ভালো পার্টনারশিপ দরকার ছিল। কিন্তু সেই ভালো পার্টনারশিপ আমরা কি কেউ চিন্তা করেছি যে প্রায় আড়াইশো ছোঁয়া পার্টনারশিপ হবে? দ্বিতীয় এবং তৃতীয় সেশনে কোনো উইকেট যাবে না। আমার মনে হয় বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে পার ভক্ত যিনি, তিনিও এটা ভাবেননি। শান্ত মুশফিক দুজনে মিলে প্রথম যে অংশটুকু, প্রথম সেশনের শেষ অংশটুকু যে খেলেছেন, খেয়াল করে দেখেন, শান্ত অনেকটা বল মিডলিং করা এবং টাইমিং করা, আইসাইট ঠিক করা, ফুট মুভমেন্টগুলো অ্যাডজাস্ট করে নেওয়া, এই দিকেই বেশি মনোযোগী ছিলেন। মুশফিক ওয়াজ মোর পজিটিভ, এবং সেই পজিটিভ মানে কিন্তু সমানে চার ছয় মারা না। মুশফিক একশো পাঁচ করতে গিয়ে মোটে পাঁচটা বাউন্ডারি মেরেছেন। নিজের পছন্দের অনেক শটও তিনি ঠিকঠাক মতো খেলেননি, নিজেকে সমঝে নিয়েছিলেন। কিন্তু মুশফিক যেটা করেছেন, স্ট্রাইকগুলো রোটেট করেছেন। ফার্স্ট সেশনটা যখন বাংলাদেশ কাটিয়ে দিল, কত আঠাশ ওভারে নব্বই রান হয়েছিল। দ্বিতীয় সেশনটা ছিল বাংলাদেশের আসল টেস্ট অফ ক্যারেক্টার, আরও স্পেসিফিক্যালি মুশফিক এবং শান্তর টেস্ট অফ ক্যারেক্টার। এই ক্যারেক্টার শোয়িংয়ের যে জায়গাটা, দুজন ব্যাটসম্যানই হান্ড্রেড মার্ক পেয়ে উতরে গেছেন। তারা গড়ে তিন পার্সেন্ট ডেলিভারি বিট হয়েছেন, গড়ে পঁচাশির বেশি পার্সেন্টেজ বল মিডলিং করেছেন। শান্ত যখন মনে হয়েছে ডাউন the wicket এসে মেরেছেন, যখন মনে হয়েছে ডাউন the wicket এসে এক্সট্রা কাভারের উপর দিয়ে মেরেছেন, যখন মনে হয়েছে ডাউন the wicket এসে স্ট্রেট ছক্কা মেরেছেন। অপোনেন্ট বোলারদের কাকে কিভাবে খেলবেন মুশফিক এবং শান্ত যেন পুরো বিষয়টা মাথায় সেট করে নেমেছিলেন। দ্বিতীয় এবং তৃতীয় সেশন, তৃতীয় সেশন আমি পরে আসছি। আপনি খেয়াল করে দেখেন, শ্রীলঙ্কার যে ডেবিউটেন্ট স্পিনার দুই উইকেট পেয়েছিলেন, তিনিই সবচেয়ে বেশি রান দিয়েছেন। শান্ত এবং মুশফিক তাকে এক্স্যাক্টলি টার্গেট করে রান করেছেন। আপনি খেয়াল করে দেখেন, যদি ভুল না করি, বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের আগে তো ফুটবল নিয়ে অনেক আলোচনা, ওই সময় ক্রিকেট নিয়ে কি হচ্ছে, কে কি বলছে, কারো মাথাতেই ছিল না। শান্ত ওই সময় একটা ইন্টারভিউ দিয়েছিলেন ক্রিকবাজে, আতিফ আজম ভাই ইন্টারভিউটা করেছেন, সেখানে শান্ত বলেছিলেন সুইপ শট কার্যকরী শট, সুইপ শট খেলতে হবে শ্রীলঙ্কাতে, সুইপ শট খেলেই রান করতে হবে এবং সুযোগে সুইপ শট ভালো এক্সিকিউট করতে হবে, এবং সেজন্য শান্ত নিজেকে প্রিপেয়ার করেছিলেন। শান্তকে দ্বিতীয় সেশন আপনি কয়টা সুইপ শট খেলতে দেখেছেন? মুশফিকুর রহিম, যার জন্য sweep one of the scoring shots, কয়টা সুইপ খেলতে দেখেছেন মুশফিককে সেকেন্ড সেশনে? খুব বেশি কিন্তু দেখেননি। দুজনেই ঠান্ডা মাথায় সিঙ্গেল ডাবল সিঙ্গেল ডাবলস এইভাবে দ্বিতীয় সেশনে তারা তিরিশ ওভারে বিরানব্বই রান করেছেন। তৃতীয় সেশনের শুরু থেকে যেটা বলছিলাম, দেশ থেকেই শান্ত বেটার সুইপ খেলার প্র্যাকটিস করে গেছেন। তৃতীয় সেশনে শান্ত কতগুলো সুইপ খেলেছেন খেয়াল করে দেখেন, প্রত্যেকটা নাইসলি টাইমিং করেছেন, প্রত্যেকটা বল যে কটা সুইপ শান্ত খেলেছেন শিওর হয়ে খেলেছেন। এই যে একজন ক্রিকেটার প্রিপারেশন নিয়ে গিয়েছেন, এই যে একজন ক্রিকেটার সব সমালোচনার এগেনস্টে গিয়ে তাকে যেভাবে অন্যায়ভাবে ওয়ানডে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া হলো, সেই চাপ মাথায় নিয়ে, সেই মন খারাপের জায়গা নিয়ে, কিংবা সেই ক্ষোভ ক্রোধ ভেতরে নিয়ে পারফর্ম করলেন, এই পারফরমেন্সটা মনে রাখার মতো। শান্তর সেলিব্রেশনও তার একটা ছোঁয়া ছিল। শান্তর এই ইনিংসটা থেকে আপনি শান্তর টেস্ট ক্যারিয়ার ছটা সেঞ্চুরি তো বললাম, বাকি যে পাঁচটা হান্ড্রেড রয়েছে, সিচুয়েশন যদি বিবেচনা করেন এর অনেকগুলো হান্ড্রেডের চাইতে বা পাঁচটা হান্ড্রেডের চাইতেই আপনাকে এগিয়ে রাখতে হবে। কেননা যে পরিমাণ চাপের মধ্যে দিয়ে শান্ত গেছেন, যদিও এই সমস্ত চাপ তাকে স্পর্শ করে বলে কখন আমার সেভাবে মনে হয়নি, কিন্তু শান্তর এইরকম একটা ইনিংস আমার মনে হয় এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেটের জন্য তো বটেই, শান্তর জন্য খুব দরকারি ছিল, যেভাবে দরকারি ছিল মুশফিকুর রহিমের জন্য। মুশফিকুর রহিম প্রথম একশো বলে বোধহয় ষাট বা বাষট্টি রান করেছেন, অর্থাৎ ওই পজিটিভ ফ্রেম অফ মাইন্ড নিয়ে মুশফিক ঠিকই ব্যাট করেছেন, যেটা মুমিনুল শুরু করেছিলেন শেষ করতে পারেননি বা ক্যারি করতে পারেননি। ওই ফিফটির পরে মুমিনুল মুশফিক কিন্তু আরও বেশি সতর্ক হয়ে গেছেন। মুশফিক জানতেন উইকেটটা যে ধরনের আচরণ করছে, এই উইকেটে একটু সেট হয়ে গেলে একটু বেটার ব্যাটিং করলে রান করা সম্ভব, বড় রান করা সম্ভব। মুশফিক সেই ভাবনাটা কাজের ক্ষেত্রে অপারেশনাল জায়গায় দারুণভাবে এক্সিকিউট করেছেন। এবং মুশফিক খেয়াল করে দেখেন, সুইপ তো তার প্রিয় শট, সুইপ খেলতে গিয়ে অনেকবার আউট হয়েছেন, অনেক রানও করেছেন। কয়টা সুইপ খেলেছেন মুশফিক? মুশফিক নিজের মতো করে ইনিংসটা বিল্ড আপ করেছেন। আপনি হয়তো খেয়াল করে থাকবেন যদি খেলা দেখে থাকেন যে গত বছর অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের সঙ্গে গলে যে চারটা টেস্ট হয়েছে, গড়ে প্রথম দিনে সেখানে সাড়ে চার ডিগ্রির মতো টার্ন হয়েছে, চার দশমিক তিন ডিগ্রি টার্ন হয়েছে। সেই তুলনায় এই ফার্স্ট ডেতে বাংলাদেশ শ্রীলঙ্কা টেস্টে তিন দশমিক এক ডিগ্রি টার্ন হয়েছে, অর্থাৎ টার্ন কিন্তু তুলনামূলক কম হয়েছে। আর শ্রীলঙ্কা কিন্তু সবচেয়ে বেশি বল করেছে স্পিনারদের দিয়ে, স্পিনাররা সেভাবে সুবিধা আদায় করতে পারেনি, কিংবা উল্টো দিক দিয়ে বললে বাংলাদেশের ব্যাটসম্যানরা শ্রীলঙ্কান স্পিনারদের খুব ভালোভাবে হ্যান্ডেল করেছেন। প্রথম সেশনে নব্বই, পরের সেশনে বিরানব্বই, তিরিশ ওভারে, শেষ সেশনে বত্রিশ ওভারে একশো দশ, এ সব কিছুই বাংলাদেশের ডমিনেন্সের পরিচয় দেয়। এবং এখনকার যুগের ক্রিকেটেও যে পজিটিভ মাইন্ডসেট নিয়ে নিয়মিত স্ট্রাইক রোটেট করে শুধুমাত্র বাউন্ডারির দিকে না তাকিয়ে রানটাকে বড় রান করে নেওয়া যায়, বাংলাদেশের দুই ব্যাটসম্যান সেটা দেখিয়েছেন। কিন্তু আলোচনা সেটাই থাকে যে বাংলাদেশ এই রানটাকে কতদূর পর্যন্ত ক্যারি করতে পারবে বা কোন পর্যন্ত নিতে পারবে।
দুশো বিরানব্বই তিন উইকেটে মুশফিক সেঞ্চুরি করে উইকেটে আছেন, যেটা আমি শুরুতেই বলছিলাম এটা হয়তো মুশফিকের ক্যারিয়ার সেভিং একটা সেঞ্চুরি। মুশফিক অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে এই সেঞ্চুরিটা করেছেন, কিন্তু দেখতে ভালো লেগেছে দুই ব্যাটসম্যান কখনোই শুরু থেকে যখন তারা উইকেটে ছিলেন তাদেরকে কখনো ভলনারেবল মনে হয়নি, মনে হচ্ছিল না তারা প্যানিক করতে পারেন কিংবা তারা প্যানিক করবেন কিংবা তারা চাপে আছেন। এটাই ছিল সবচেয়ে সুন্দর ব্যাপার এবং সেই সুন্দর ব্যাপারটার দারুণ একটা পরিসমাপ্তি হয়েছে। দিন শেষে দুজনেই হান্ড্রেড পেয়েছেন, শান্ত এবং মুশফিকুর রহিম। বাংলাদেশের বাকি তিন ব্যাটসম্যান সাদমান টিপিক্যাল টেস্টের আউট হয়েছেন। একইভাবে এনামুল বিজয় ন্যাশনাল টিমের এই স্কোয়াডে আসার পর থেকে যখনই সুযোগ পেয়েছেন নিজেকে কোনোভাবেই তার ডোমেস্টিকের পারফরমেন্সের কাছাকাছি নিয়ে যেতে পারেননি। মুমিনুল খুব ভালো স্টার্ট পেয়েছিলেন, যে বলটায় তিনি আউট হতে হতে বেঁচে গিয়েছিলেন, যেভাবে কাট শট খেলতে গিয়ে স্লিপে ক্যাচ দিয়ে ধনঞ্জয় ডি সিলভার হাতে ক্যাচ রাখতে পারেননি ধনঞ্জয় ডি সিলভা, একই বোলারের বলে একই শট খেলে সেই ধনঞ্জয় ডি সিলভার বলে একই জায়গায় স্লিপে ক্যাচ দিয়ে মুমিনুল ফিরে গেছেন। বাট মুমিনুলের ওই পজিটিভ ফ্রেম অফ মাইন্ডটা খুব ভালো লেগেছে। ওই সিচুয়েশন আসলে কিছু কুইক রান অপোনেন্টকে চাপে ফেলে দিত, যেটা মুমিনুল করতে চেয়েছিলেন পারেননি। দ্বিতীয় দিনে বাংলাদেশের প্ল্যান হওয়া উচিত একটাই, bat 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 as long as you can. যত বেশি সম্ভব ব্যাট করার চেষ্টা করতে হবে। মুশফিক এবং নাজমুল হোসেন শান্ত তাদের চেষ্টা করতে হবে এই একশো ছত্রিশকে দুশো পর্যন্ত নেওয়া কিংবা একশো পাঁচকে দুশো পর্যন্ত নেওয়া। এই গলের মাঠেই মুশফিক বাংলাদেশের প্রথম টেস্ট ক্রিকেটার হিসেবে বা প্রথম ক্রিকেটার হিসেবে দুশো করেছিলেন। সো মুশফিকও চাইবেন একটা দারুণ বড় ইনিংস খেলে স্টেটমেন্ট দিতে। শান্ত ঠিক একই কাজটা করতে চাইবেন, ক্যাপ্টেন হিসেবে রান করে সামনে থেকে নেতৃত্ব দিতে চাইবেন। আর ট্রল, সমালোচনা শান্তর জন্য এগুলো থাকবে। শান্তকে টার্গেট করে আলোচনা হবে, টার্গেট করে সমালোচনা হবে, শান্তকে ইচ্ছাকৃতভাবে ভিলেন বানানো হবে। বাট এক্সপেক্ট করবো শান্ত যেন এ সব কিছু চার ছক্কা যেভাবে মাঠের বাইরে ফেলেন, ঠিক একইভাবে হুক পুল খেলে সমালোচনা ট্রলগুলোকে যেন মাঠের বাইরে আছড়ে ফেলেন, বাংলাদেশকে লিড করেন, নিজে পারফর্ম করেন, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যান।